আসসালামু আলাইকুম। বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে একটি কমন বিষয় লক্ষ্য করা যায়। তারা একটি অভিযোগ আওয়ামী লীগের দিকে করে বা আওয়ামী লীগের বিরুদ্ধে করে থাকে, সেটি হচ্ছে মহান স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ নিজেদের সম্পত্তি মনে করে বা নিজেদের একক কর্তৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে বা মুক্তিযুদ্ধের অর্জন শুধুমাত্র আওয়ামী লীগের, এটি দাবি করে থাকে। তো এই অভিযোগটি তারা করে থাকে যে মুক্তিযুদ্ধের সকল কৃতিত্ব আওয়ামী লীগ নিচ্ছে এবং অন্য দলদেরকে দিতে চায় না। দেখুন, আপনারা যে আওয়ামী লীগের দিকে এই অভিযোগটি করে থাকেন, এই অভিযোগটি তো সত্য। আওয়ামী লীগের নেতৃত্বেই তো মহান স্বাধীনতা সংগ্রাম বা মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছে বা সংগঠিত হয়েছে। উনিশশো একাত্তর সালে যখন অন্যান্য দল স্বাধীনতার বিরোধিতা করেছিল, তখন তো আওয়ামী লীগের নেতৃত্বেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই তো মুক্তিযুদ্ধের সংগ্রাম গড়ে ওঠে এবং যার পরিণতিতে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। তো যে বিষয়টি বলছিলাম, যে দলগুলো এই অভিযোগটি আওয়ামী লীগের দিকে করে থাকে বা আওয়ামী লীগের বিরুদ্ধে করে থাকে, সেই দলটির ভিতরে অন্যতম হচ্ছে জামাত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেখুন, আপনারা তো সবাই জানেন উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে বা বাঙালির মুক্তির সংগ্রামে এই জামাত ইসলামটি দলটির কি ভূমিকা ছিল। তারা শুধু পাকিস্তানে দোসর হিসাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করে ক্ষান্ত হয় নাই, তারা মুক্তিযুদ্ধকে ব্যাহত করতে বা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ব্যাহত করতে পাকিস্তানের দোসর হিসাবে, পাকিস্তানের হানাদার বাহিনীর দোসর হয়ে তারা গ্রামগঞ্জে যেমন লুটতরাজ চালিয়েছে, গণহত্যা চালিয়েছে এবং নারী ও শিশু ধর্ষণের মতো গর্হিত কাজ তারা সংঘটিত করেছে। এবার আসি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্পর্কে। কেন তারা বাংলাদেশের স্বাধীনতা ওন করে না এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের কৃতিত্ব একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন সপরিবারে হত্যা করা হয়, তার পরবর্তী সময়ে খন্দকার মোশতাক বাংলাদেশের শাসন ক্ষমতা গ্রহণ করে এবং এই শাসন ক্ষমতা গ্রহণ করতে এই খন্দকার মোশতাক সরকারকে যিনি সর্বোচ্চ সহযোগিতা করেছিলেন তিনি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, তার পরপরই রেডিওতে কিন্তু পাকিস্তানের জাতীয় সঙ্গীত এবং উর্দু গান বাজানো শুরু হয় বাংলাদেশ বেতার থেকে, যেটা সম্প্রচার করা হচ্ছিল। এবং এই বেতারের দায়িত্বে তখন ছিল বাংলাদেশে তৎকালীন সেনাবাহিনীর সদস্যরা। এবং খন্দকার মোশতাক ক্ষমতা গ্রহণের পরপরই জেনারেল জিয়াউর রহমানকে সেনাপ্রধান করেন এবং সেনাপ্রধান কে এম শফিউল্লাহকে তার পদ হতে সরিয়ে দেন। পরবর্তীতে জেনারেল জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন, তখন তিনি তার সরকারের প্রধানমন্ত্রী করেন শাহ আজিজকে। শাহ আজিজ কে ছিলেন? শাহ আজিজ ছিলেন তৎকালীন মুসলিম লীগ নেতা, উনিশশো একাত্তর সালের পূর্বের কথা বলছি, মুসলিম লীগ নেতা এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোর বিরোধী একজন স্বাধীনতার বিপক্ষের লোক, যাকে আপনারা রাজাকারও বলতে পারেন। তিনি শুধু বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিলেন না, তিনি উনিশশো বাহান্ন সালের আমাদের যে মহান ভাষা আন্দোলন, বাংলা ভাষার মাতৃভাষার যে আন্দোলনটি ছিল, সেই আন্দোলনে তিনি বাংলা ভাষা মাতৃভাষা বাংলার বিরোধিতা করেছিলেন। সেই স্বীকৃত একজন রাজাকার, যিনি উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পরিষদের একজন মন্ত্রীও ছিলেন এবং পাকিস্তান হতে জাতিসংঘে যে প্রতিনিধি দলকে পাঠানো হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে মতামত তুলে ধরার জন্য, সেই প্রতিনিধি দলের প্রতিনিধিত্ব করেছিলেন এই শাহ আজিজ। এই শাহ আজিজের মতো একজন স্বীকৃত রাজাকারকে জিয়াউর রহমান তার মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর পদ দেন এবং তিনি যে আইডিওলজিতে বিশ্বাস করতেন সেটি ছিল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে রাজনীতি করার ন্যারেটিভ। পরবর্তীতে জিয়াউর রহমান যে ধারাটির সূচনা করে রেখেছিলেন, তার সরকারে শুধু শাহ আজিজের মতো ডজন খানিক মন্ত্রী ছিল যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল উনিশশো একাত্তর সালে। জিয়াউর রহমান শুধু মন্ত্রী পরিষদে রাজাকার আলবদরদের পুনর্বাসন করেই শুধু ক্ষান্ত হননি, তিনি গোলাম আজমের মতো চিহ্নিত যুদ্ধাপরাধী এবং রাজাকার বাহিনীর যিনি ছিলেন প্রধান, সেই গোলাম আজমকে পাকিস্তান থেকে ফিরিয়ে আনেন। পরবর্তীতে জিয়াউর রহমানের এই ধারাটি অব্যাহত রাখেন তার সুযোগ্য পত্নী বেগম খালেদা জিয়া। তিনিই প্রথম যিনি রাজাকারদের নিয়ে বা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি জামাত ইসলামকে নিয়ে জোটবদ্ধ হয়ে ইলেকশন করেন এবং এদের গাড়িতে পুনরায় বাংলাদেশের জাতীয় পতাকা তুলে দেয়। এখন আসি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরবর্তী সময়। পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে যখন সবাই বলছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতাকে নিজেদের কুক্ষিগত করে রাখতে চায়, মহান মুক্তিযুদ্ধকে নিজেদের কুক্ষিগত করে রাখতে চায়, তারা কি এখন এই দুই হাজার চব্বিশ সালের পরবর্তী সময় এসে বুঝতে পারছেন যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কাছে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপদ? দেখুন, এখন যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান রয়েছে, সেই পরিস্থিতিতে আপনাদের কি এটা মনে হয় না যে বাংলাদেশ বিরোধী শক্তি, পাকিস্তানের পক্ষের শক্তি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে আছে?
আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু বিজয় দিবসে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়নি বা প্যারেড অনুষ্ঠিত হয়নি। গত বছরের ন্যায় এবছরেও কিন্তু বাংলাদেশে কোনো বিজয় প্যারেড বা কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না। এবং বাংলাদেশে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের এই যে বিজয়ের মাস ডিসেম্বর, এই ডিসেম্বরে আওয়ামী লীগের সময় যেটি দেখেছেন, প্রত্যেকটি টিভি চ্যানেলের একটি আইকন থাকতো, বিজয় সিম্বল থাকতো এই বিজয়ের মাসকে ঘিরে। এখন কি আপনারা সেটা দেখতে পান? এই যে বিজয়ের মাসে এসে বিজয় দিবস সম্পর্কে বিভিন্ন ব্যক্তি গজানো ভুইফোড়, বিভিন্ন সাংবাদিক দেশে বিদেশে বসে যে বিষাদগার ঘুরছে, এবং সরকার কি এদের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো দূরে থাক, একটি ছোট বিবৃতি প্রদান করেছে বা কোনো রাজনৈতিক দল কি তা করেছে? এমনকি বিএনপিও কি করেছে? অন্যদিকে জামাতে ইসলাম শুধুমাত্র এটি প্রমাণে ব্যস্ত যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভুল ছিল, বাংলাদেশের স্বাধীনতা ভুল ছিল, বাংলাদেশের বিজয় দিবস ভুল ছিল এবং বাংলাদেশের যে স্বাধীনতা এটি ভারতের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ষড়যন্ত্র। আজকে আজকে সরি গত রাতে কথিত একজন সাংবাদিক, যিনি বিদেশে পলাতক অবস্থায় ছিলেন দীর্ঘ সময় এবং বিদেশে বসে আইএসআই টাকায় যেভাবে তিনি বাংলাদেশের সম্পর্কে বিষাদগার করে থাকেন, তিনি বাংলাদেশের মহান বিজয় দিবস সম্পর্কে যে বিষাদগার এবং কুৎসা ছড়িয়েছেন এবং যেভাবে বিজয় দিবসের স্মৃতিকে ম্লান করার প্রয়াস করেছেন, এটা কি আপনারা দেখেছেন? কীভাবে তিনি আমাদের বিজয় দিবসকে খাটো করতে চান? এই সাংবাদিকের জন্ম নিয়ে আমার সন্দেহ আছে। ওনার পূর্বপুরুষ হয়তো পাকিস্তান থেকে আগত অথবা পাকিস্তানের কোনো জেনারেলের সাথে ওনার মায়ের অবৈধ সম্পর্ক ছিল। তো এই যে জিনিসগুলো হচ্ছে, প্রকাশ্যে হচ্ছে, প্রকাশ্যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার স্মৃতি চিহ্নকে নষ্ট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় শহীদ মিনার ভেঙে ফেলা হচ্ছে, সেখানে জুলাই স্তম্ভ তৈরি করা হচ্ছে। এটা নিয়ে কিন্তু বাংলাদেশের এই যে যেসব দল এতদিন বলে এসেছে যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিজেদের কৃতিত্ব, একমাত্র কৃতিত্ব হিসাবে দাবি করে বা কুক্ষিগত করে রাখে, তাদের ভেতর থেকে কিন্তু কোনো প্রকার প্রতিবাদ দেখেছেন? গতকাল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বললেন যে জামাতকে তো বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে দেখেছে, নতুন করে কি দেখবে? তা উনিশশো একাত্তর সালে জামাতকে তো আপনারাও দেখেছিলেন, তো তারপরে আপনারা কেন জামাতের সাথে জোটবদ্ধ হয়ে সরকার গঠন করেছিলেন এবং এই স্বাধীনতা বিরোধী শক্তির হাতে বাংলাদেশের জাতীয় পতাকা তুলে দিয়ে জাতীয় পতাকার অবমাননা করেছিলেন?
এবং এই যে বাংলাদেশে এখন স্বাধীনতা বিরোধী অপশক্তির যে আস্ফালন, এই আস্ফালন বন্ধে তো আপনাদের দলের পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি আমরা দেখছি না। তো পরিশেষে আমরা তো এটাই বলতে পারি, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ যেমন সংগঠিত হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এবং বাংলাদেশের জনগণ বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং বিজয় ছিনিয়ে এনেছিল, সেই মুক্তিযুদ্ধ এবং মুক্তির সংগ্রাম এবং বিজয় শুধুমাত্র আওয়ামী লীগের হাতেই নিরাপদ। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।